আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কোনো রান্নার ভিডিও আমি দেই নাই, কারণ আমার মনটা ভালো নাই আর ভালো লাগতেছে না। মন ভালো না থাকলে শরীরও ভালো থাকে না। তো এখন আয়না স্কুল থেকে এসে আমি একটু রেস্ট নিয়ে যা কাজ ছিল সব কাজ করে নিয়েছি। গতকালকে চিকেন ছিল, ডাল ছিল, সবজি ছিল, এগুলো দিয়ে অর্ণা আয়ান খেয়েছে, আমিও খেয়েছি। তো রান্নার এই জন্য আর রান্নার ভিডিও দেখাইনি। আয়ানকে বললাম এখন কি খাবে, ও লেখাপড়া করতে বসবে, ও বলতেছে ডিম পিঠা খাবে। তো এখানে আমি আলু নিয়েছি, আলুটা এটার সাহায্যে কুচি করে নেব, নিয়ে এখন ওকে আমি পিঠা বানাই দেব। এই তো আলুটা কুচি করে নেওয়া শেষ। আমি এখন যে এটাকে তেলে ভাজি করব, এটার সাথে ডিম মিক্স করব, করে আয়ানকে ডিম পিঠা বানাই দেওয়ার চেষ্টা করব। আয়ানের মাথায় যখন যেটা ভূত চাপে তখন সেটা করতে হয় আমাকে। তো এখন যে বানাই, অবশ্য ভালো আলু খেতে পারবে সে, ডিম খেতে পারবে। এমনিতে এখন সে ডিম খেতে চায় না, ইদানিং সে ডিম পোচ খাইতো না, এখন সে খেতেই চায় না। তেল দিয়েছি, আমি এখন আলুটা ভেজে নেব, ভাজি করে নেব। ডিমটা আমি এটার সাথে পরে অ্যাড করব, আগে আলুটা ভাজা হয়ে আসলে তারপর ডিমটা অ্যাড করব। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু হলুদ। আমি এখানে দিয়ে দেব জিরা, জিরার গুঁড়াটা দেবো না আজকে, আমি দেবো সাদা এলাচ আর গোলমরিচের, কালো গোলমরিচের গুঁড়াটা। তো এই তো আমি কালো গোলমরিচের গুঁড়াটা দিচ্ছি, এটা আমি বাসায় তৈরি করেছি, মানে ইয়া ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এটা দিলে না পিঠাটার একটা অন্যরকম ঝাঁঝালো ভাব আসে। আর দিয়ে দিচ্ছি আমি সাদা এলাচের গুঁড়াটা। তো এখন এটাকে আমি ভেজে নেব, ভেজে নিয়ে তারপর আমি এটার সাথে ডিম মিক্স করব। তো ঝাল একটু কম দিয়েছি, আপনারা চাইলে এটা ঝাল বেশি দিতে পারেন, কারণ এটা আয়ান খাবে তো এজন্য আমি ঝালটা কম দিয়েছি। তো আলু ভাজিটা হয়ে আসছে। আমি এখন এখানে দুটো ডিম দিয়েছি, ডিম দুটোকে আমি একবারে মিক্স করে নেব আলু ভাজির সাথে। তো এজন্যই এটাকে আয়ান ডিম পিঠা বলে। তো বাচ্চারা যখন ডিম খেতে চায় না, নানান বাহানা করে মাদেরকে খাওয়াতে হয়। এটাকে ঝুরি ঝুরি করে নেব, নিয়ে আলুটার সাথে মিক্স করবো। আর এটা একদম নরম হয়ে গেছে, আলুটা আঠালো আঠালো হয়ে গেছে। তো আপনারা চাইলে এটাতে ধনে পাতা দিতে পারেন, অ্যাড করতে পারেন, কিন্তু আমার বাসায় ধনে পাতা শেষ হয়ে গেছে, এজন্য আমি ধনে পাতা দেব না। আমি এখন ডিমটার সাথে মিক্স করে আর পাঁচ মিনিট পরেই নামিয়ে নেব। নেওয়ার পর আমি আটা কাওয়া করব।
সুন্দরভাবে এই যে ডিমটা ঝুরি হয়ে গেছে, আলু ভাজিটাও মজাদার হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব। আর এই ফাঁকে আমি আটা কাওয়া করে আমি এখন পিঠাটা বানিয়ে নেব। এখানে পানি বসিয়ে দিয়েছি, আমি এখন ময়দাটাকে কাওয়া করে নেব। লবণ দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু হালকা সয়াবিন তেল। তো এটা ফুটে আসলে তারপর আমি ময়দাটাকে কাওয়া করে নেব। ময়দা না, আটা, আটাটাকে কাওয়া করে নেব। তো পানিটা ফুটে আসছে, আমি এখন আটাটাকে দিয়ে কাওয়া করে নেব। কাওয়া করে নিয়ে তারপর আমি পিঠা বানায় নেব, আয়নের পছন্দের ডিম পিঠা। তো ঘুম থেকে উঠে এখন খেলতেছে। তো আমি এটাকে কাওয়া করে নেব, নিয়ে এখন পিঠা বানাবো বন্ধুরা। তো আমি এখানে এই যে এরকম করে নিয়েছি, নিয়ে এরকম করে দিয়ে কাঁটা চামচ দিয়ে আমি এরকম করে দিচ্ছি। আর আজকের ইয়েটা সেটা ভালো হয়নি কেন জানি, অনেকক্ষণ হয়ে গেছে তো ঠান্ডা হয়ে গেছে। আমার আবার একটু কাজ ছিল, সেই কাজটা সেরে নিলাম। তো এরকম করে ওই যে আয়ানকে খুশি করানোর জন্য এরকম করে দিচ্ছি, মোমো শেপের করে দিচ্ছি। তো আমারটা আজকে হচ্ছে না মনে হচ্ছে। এই যে এভাবে বানিয়ে নিচ্ছি সবগুলো, এখানে বানিয়েছি সব।
মোমোস পিঠা ক্যাপ
এখন আমি এগুলো তেলে ভেজে নেব। তেলে ভেজে এটা এটা ভাপাটাও কেউ পছন্দ করে তেঁতুলের টক দিয়ে, আবার কেউ তেলে ভাজাটা খায়। তো আয়ান যেহেতু তেঁতুলের টক খাবে না, এজন্য আয়ানকে তেলে ভেজে দেবো আমি। বাচ্চারা খাবে, যা হয় হোক, মেহমান আসলে না টেনশন টেনশন হয়। তো এরকম করে দিয়ে আমি এই যে এভাবে নেব, নিয়ে এভাবে বানিয়ে নিচ্ছি। তখন আমি তেলে ভাজবো এগুলো।
মেহমানের টেনশন।
তো রেডি হয়ে গেছে, আমি এখন এগুলো তেলে ভেজে নেব। অনেকগুলো হয়েছে আজকে। এতে তেল দিয়েছি, আমি এখন একে একে এগুলো ভেজে নেব। তো সবচাইতে এটা ভাপাটা খুব ভালো লাগে আর কি। বিসমিল্লাহ। আর যেসব আপু ভাইয়ারা আমার মায়ের জন্য দোয়া করেছেন, আল্লাহর রহমতে, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমার মা এখন ভালো আছে। অপারেশন হয়েছে, চোখে লেন্স লাগিয়েছে, এক মাস পর আরেকটাই করবে। তো গত রাতে একটু ব্যথা উঠেছিল, পরে ওই যে ডক্টর যেভাবে প্রেসক্রিপশনে ওষুধ দিয়েছে ওষুধগুলো খেয়েছে, তারপর ড্রপ দিচ্ছে। আমার বোনের বাসায় আছে, রংপুরে আমার বোনের ফ্ল্যাটে আছে আমার মা, বাড়িতে যায়নি। এখানে আরও বেশ কয়েকদিন থেকে ডক্টর দেখায় তারপর বাড়িতে যাবে। তো এখন আল্লাহর রহমতে একটু সুস্থ আছে, সকালবেলায় ফোন দিয়ে খোঁজ নিয়েছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই মা বাবার জন্য অনেক অনেক দোয়া। সবার পৃথিবীর সকল মা বাবা ভালো থাক এই দোয়া করি।
কারণ মা বাবা হলো একটা ইমোশনাল জিনিস। তো এই তো আমি এখন এরকম করে ভেজে নেব। তো মিডিয়াম আছে এটা ভাজতে হবে, নইলে পুড়ে যাবে। এই তো বন্ধুরা পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নাস্তা দেবো বাচ্চাদেরকে। তো এই তো হয়ে গেছে পিঠাটা। এই যে দুটো ডিম আর আলু দিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার পিঠা হয়েছে, এত টেস্ট হয়েছে মানে যা বলার মতো না। এই যে আমি একটা খেয়েছি, এই যে ওপরে হয়েছে একদম ক্রাঞ্চি, ভেতরে একদম নরম, খুব সুন্দর হয়েছে। তো এটা মোমো সে মোমোর মতো করে ইয়া করলে ভাপাই নিলেও ভালো লাগে, কিন্তু ওটাই তেঁতুলের টকটা দিতে হয়। তো এই তো আয়ানের এটা পছন্দ, এই জন্য বানাইলাম, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, কারণ আজকে যেহেতু কোনো রান্নার ইয়ে করতেছি না, তো ভাবলাম নাস্তাটাই শেয়ার করি। আর এখানে সস, এই যে আয়ান বুড়ো এখন সস দিয়ে খাবে। এখানে আমি নিয়েছি চা, আয়ানের আর আমার, অর্ণা চা অর্ণা নিয়ে নিছে। আর এটা খাওয়ার পরেই আয়ান পড়তে বসবে। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো আপু ভাইয়া বা কোনো বন্ধুর ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, শুভকামনা। আর যদি কারো দেখতে দেখতে ভালো লাগে তাদের জন্য অনেক ভালোবাসা। তো আজকে আমার মনটা আজকেও ভালো নেই, কি বলবো কিছু বুঝতে পারতেছি না। সবাই দোয়া করবেন। আর যারা, আবারও বললাম, যারা যারা আমার মায়ের জন্য দোয়া করেছেন সবাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমি। আর আমার মা আল্লাহর রহমতে এখন ভালো আছে, লেন্সটা লাগিয়েছে তো একটু তো কষ্ট হবেই, তবে প্রচুর ওষুধ আর ড্রপ দিয়েছে। এক মাস পর আরেকটা ইয়ে করবে, অপারেশন করবে। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।